পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, পরাধীনতার হাত থেকে মুক্তি পেয়েছিল। সেই দিনটিকে সম্মান জানিয়ে স্বাধীনতা দিবস উদযাপন করি আমরা। ছোট ছোট বাচ্চারাও স্কুলে গিয়ে সেই জিনিসগুলোই সব কিছু শেখে, কী করে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। ম্যামরা ওদেরকে সে সব কিছুটা বোঝায়, যতটুকু বুঝতে পারে ছোট বাচ্চারা আর কি। তারপর পতাকা উত্তোলন হবে, আর ওরা তো খুব মজা করছিল রিয়ানের স্কুলের এগুলো। শুভ স্বাধীনতা দিবস জানাই সবাইকে। আমরা ভারতীয়, ভারতবর্ষ আমাদের দেশ, আমরা সত্যি গর্ব অনুভব করি। এই বছর রিয়ান প্রথম স্কুলে ভর্তি হলো, তো প্রথম বছর ও এই সব অনুষ্ঠানগুলো দেখছে। ছোট মানুষ, ছোট মন, সব কিছু হয়তো বুঝতে পারবে না, আস্তে আস্তে সবই বুঝবে, শিখবে। সেজন্য ওদের উচিত এই সব প্রোগ্রামগুলো সব কিছু সেলিব্রেট করা।